Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো সেদিন আমি যখন অঙ্কের একটা ভিডিও দিয়েছিলাম তখন তোমরা অনেকেই বলেছিলে যে যদি বাংলা থেকে একটা ভিডিও দেওয়া যায় বা অন্য বিষয় থেকে একটা দেওয়া যায়। তো তারই একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমার তরফ থেকে, যদিও আমি বাংলার নই তবুও একটু চেষ্টা করলাম। যদি কিছু মনে হয় যে এখানে কিছু ভুল ধরা পড়ছে, অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট সেকশনে জানাবে। আর যদি মনে হয় যে না, ভিডিওটা একটু হলেও হেল্পফুল মনে হচ্ছে তোমাদের, অবশ্যই একটা লাইক করবে। একটা লাইক আমাকে অবশ্যই অনেকটা উৎসাহিত করবে পরের ভিডিও বানাতে, ঠিক আছে? তো যদি তোমার ভালো লাগে তবেই করবে। আচ্ছা, আজকে আমি তোমাদের বাংলা থেকে কিছু প্রশ্ন এখানে আলোচনা করার অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে? তো আরও তোমরা কি কি বিষয়ের এরকম প্রশ্নোত্তর আলোচনা চাও তোমরা অবশ্যই জানাবে। আমি উত্তরটাও লিখে রাখার চেষ্টা করেছি যদি তোমাদের সুবিধা হয়। তো ফার্স্ট একদম সহজ একটা প্রশ্ন দেওয়া হয়েছে এখানে যে ধ্বনি এবং বর্ণের মধ্যে যে মূল পার্থক্য সেটা কি এখানে বলতে বলা হয়েছে। তো আমরা সবাই জানি, এই যে আমি মুখে কথা বলছি, অ, আ, হ্রস্ব ই, এই যে উচ্চারণ করছি, যেগুলো আমরা কানে শুনতে পাচ্ছি, তো সেটাই হচ্ছে আমাদের কিন্তু ধ্বনি, অর্থাৎ যা কানে শোনা যায়। আর বর্ণ যা আমরা লিখে ফেলবো, যেমন হচ্ছে ক, এই কটা যখন আমি লিখে ফেলবো তখন এটা হয়ে গেল আমাদের কি বর্ণ। তো এটাই ধ্বনি এবং বর্ণের পার্থক্য। তো এখান থেকে কিন্তু খুব ভালো ভালো কাউন্টার প্রশ্ন কিন্তু আমাদের আসতে পারে, ঠিক আছে? সরি, কাউন্টার, COUNTER, ঠিক আছে? তো অনেকগুলো কাউন্টার প্রশ্ন কিন্তু আমাদের এখানে আসতে পারে। সেইগুলো যেমন এই ধ্বনি, ঠিক আছে? আর একটা হয় ধ্বনি, ঠিক আছে? এই যে ধ্বনি, তো এই ধ্বনি আর এই ধ্বনির মধ্যে কিন্তু পার্থক্য আছে। আবার মহেন্দ্র সিং ধোনি, সেটাও একটু ব্যাপার আছে। তো আমাদের এখান থেকে ঠিক ওনারা যে কোথায় নিয়ে যাবেন সেটা কিন্তু আমরা জানি না। সেই জন্য ধনী দরিদ্র এই ধ্বনি এবং আমাদের বিভিন্ন বাদ্যযন্ত্রের যে ধ্বনি আছে সেই ধ্বনি এবং আমাদের খেলার প্লেয়ার মহেন্দ্র সিং ধোনি, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু তোমরা তথ্য নিজের মতন করে গুছিয়ে নেবে। 2 নম্বর প্রশ্ন, সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া এদের মধ্যে পার্থক্য কি? তো বলছে কি দেখো, সমাপিকা ক্রিয়া মানে হচ্ছে বাক্যের অর্থ সম্পূর্ণ করবে এরা এবং সেই বাক্যটাকে শেষ করে দেবে, যেমন আমি খাই, ঠিক আছে? আর অসমাপিকা ক্রিয়া তার মানে ঠিক এর উল্টোটা, মানে বাক্যের অর্থ কি রাখবে, অসম্পূর্ণ রাখবে। তাহলে বাক্যের অর্থ যদি সম্পূর্ণ করে দেয় তখন সেটা সমাপিকা ক্রিয়া, আর যদি বাক্যের অর্থ অপূর্ণ থেকে যায় তখন সেটা আমরা বলবো অসমাপিকা ক্রিয়া।
3 নম্বর প্রশ্ন বলছে উপসর্গ এবং প্রত্যয় এই উভয় দুটো নতুন শব্দ তৈরি করলেও এদের কাজের ধরন আলাদা। তো আমরা সকলেই ইংরেজিতে এটা সকলেই জানি যে একটাকে প্রেফিক্স বলা হয়, একটাকে সাফিক্স বলা হয়। অর্থাৎ একটা শব্দের আগে বসে শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, আর একটা শব্দের পরে বসে শব্দের শব্দ পরিবর্তন ঘটায়। তো যেটা আগে বসবে সেটা উপসর্গ, ঠিক আছে, শব্দের, আর যেটা পরে বসবে সেটা হচ্ছে আমাদের প্রত্যয়, ঠিক আছে। তো এই বিষয়টা আশা করছি আমরা সকলেই জানি। তো এটা একটু উদাহরণ সহযোগে কিন্তু দেখে রাখতে হবে। 4 নম্বর প্রশ্ন বলছে বাংলা বাক্যে কর্তা, কর্ম, ক্রিয়া এই পদের যে ক্রম এটা কেন গুরুত্বপূর্ণ? আমরা সকলেই জানি আমি ভাত খাই, ঠিক আছে, আর ইংরেজিতে I ate rice. তো এই দুটোর মধ্যে কিন্তু একটু মানে গঠনগত দিক থেকে কিন্তু পার্থক্য আছে। তো বাংলাতে আমি ভাত খাই আর I ate rice এই দুটোর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। অর্থাৎ কোনোটাতে ক্রিয়া আগে হয়, কর্মটা পরে হয়, ঠিক আছে। তো এই বিষয়টা একটু ভালোভাবে জেনে নেবে। সেটাই বলছে এখানে যে বাংলা একটি আমাদের হচ্ছে রূপতাত্ত্বিক ভাষা, পদক্রমের পরিবর্তন করলে বাক্যের অর্থের ওপর জোর দেওয়া স্থান বদলে যেতে পারে, যদিও ব্যাকরণগত এর অর্থ বড় একটা পাল্টায় না, ঠিক আছে। তো স্বাভাবিক পদক্রম বজায় রাখলে বাক্যটি বুঝতে সুবিধা হয় এবং এর অর্থ কি হয় না তো পরিষ্কার থাকে। তো এই বিষয়টা এখানে কিন্তু বলা হয়েছে। আচ্ছা, তারপরে প্রশ্নতে বলা হচ্ছে যে সন্ধি এবং সমাসের মধ্যে প্রধান মিল কোনটা আর অমিল কোনটা। তো সন্ধি মানে আমরা যেটা জানি যে পাশাপাশি বসে যে দুটো বর্ণের, ঠিক আছে, এখানে লিখেছে সন্ধি হলো ধ্বনির মিলন, আবার ব্র্যাকেটে লিখে দিয়েছে পাশাপাশি থাকা দুটি বর্ণের মিলন। তো এটা কেন লিখেছে? কারণ আমাদের প্রাইমারির বইয়ে কখনো কোনটাকে একটাকে কখনো ধ্বনি কোনো জায়গায় কোনো জায়গায় বর্ণের ব্যবহার করেছে, তো সেই জন্য এখানে দুটোকেই লিখে রেখেছে যে উভয়ই একাধিক পদ বা ধ্বনিকে সংক্ষেপ করে নতুন শব্দ তৈরি করতে আমাদের কাজে লাগে। আর আরেকটা কি বলছে, সন্ধি হলো ধ্বনির বা বর্ণের মিলন, আর সমাস হলো দুটো পদের মিলন, ঠিক আছে। এই বিষয়টা মাথার মধ্যে রাখতে হবে। একটা হচ্ছে ধ্বনি বা দুটো বর্ণের মিলন, মানে বিদ্যা যোগ আলয় যখন করব, বিদ্যা যোগ আলয়, তাহলে ওই যে আ এর একটা লোপ পেয়ে যাচ্ছে, বিদ্যা আলয়, বিদ্যা যোগ আলয়, তো ওই যে একটা আয়ের সংকোচন হচ্ছে, তো ওইটাকেই বলা হচ্ছে আমাদের বর্ণের মিলন। আর সমাসও ঠিক ওই রকমভাবে একটা উদাহরণ তোমরা নিজেদের মতন করে তৈরি করে নেবে। তারপরের প্রশ্ন বলছে কারক নির্ণয়ে ক্রিয়াপদকে কেন অপরিহার্য বলা হয়? মানে কারক নির্ণয়ের এই কারণে ক্রিয়াপদটা আমাদের অপরিহার্য, কারণ আমাদের ক্রিয়ার উপরেই নির্ভর করে কিন্তু কারকটা হয়। কে, কি, তাই না, কোথায়, কখন, এই যে বিভিন্ন জিজ্ঞাসাগুলো আছে, ঠিক আছে, তার উপর নির্ভর করে কিন্তু আমাদের কর্তৃকারক, দ্বারা দেয়া কর্তৃক, তাই না, এই যে কার দ্বারা হলো, কখন হলো, কোথায় হলো, তো এইরকমভাবে উত্তর প্রশ্ন যখন করব তখন কিন্তু আমরা যে উত্তর পাবো তার উপর নির্ভর করে কিন্তু কোনটা কর্তৃকারক, কোনটা কর্মকারক, কোনটা করণকারক, এইগুলো আমরা বলে থাকি। তো সেই জন্য বলছে কারক হলো বাক্যের অন্যান্য পদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক। ক্রিয়াপদ না থাকলে সেই বাক্যে কোনো কাজ সম্পূর্ণ হয় না এবং তার সঙ্গে নাম পদের সম্পর্ক স্থাপন করা যায় না, তাই কারক নির্ণয় সম্ভব হয় না। ঠিক আছে, তো এইটা মাথার মধ্যে কিন্তু আমরা রাখতে হবে। 7 নম্বর প্রশ্ন বলছে সাধু ভাষাকে কেন গুরুগম্ভীর বলা হয়? তা আমরা সকলেই জানি, আমরা যখন কথা বলি তখন আমাদের চলতি ভাষায় কথা বলি এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু সেই কথাটা যখন আমি একটা সাধু ভাষায় বলতে যাব, সেই সাধু ভাষায় বলতে গেলে আমাদের কিন্তু উচ্চারণগত অনেক ভদ্র হতে হবে এবং গুরুগম্ভীর হবে, সেই জন্য সাধু ভাষাটাকে গুরুগম্ভীর বলা হয়। সেটা এখানে লিখছে যে সাধু ভাষা প্রচুর পরিমাণ তৎসম শব্দ, যে শব্দগুলো আমাদের সংস্কৃত থেকে এসেছিল, এগুলো কিন্তু ব্যবহৃত হয় এবং ক্রিয়াপদ ও সর্বনাম পদের পূর্ণাঙ্গ রূপ ব্যবহার করা হয়, যেমন খাইয়াছি, তাহাদের, তাই না, এই ধরনের ভদ্র ভাষা যেগুলো বলছি। তো এই কাঠামোগত বৈশিষ্ট্যের জন্য এটি শুনতে অনেকটা কি হয়, গম্ভীর লাগে এবং তাছাড়া সময় সাপেক্ষ এবং দীর্ঘও হবে। ঠিক আছে, আচ্ছা, তারপরের যে প্রশ্ন ছিল যে বাংলা বর্ণমালায় অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ এইগুলোকে কি বর্ণ বলা হয় এবং কেন? তো একটা জিনিস মাথায় রাখবে, এই ধরনের বর্ণগুলোকে কিন্তু আমাদের পরাশ্রয়ী বর্ণ বলা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ এরা কিন্তু স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, অন্য যে কোনো বর্ণের সঙ্গেই কিন্তু এরা ব্যবহার হয়ে তাদের উচ্চারণ বা মানে উচ্চারণ বলো বা যাই বলো সেটা সম্ভব। তাছাড়া এককভাবে কিন্তু এদের সম্ভব নয়, সেই জন্য এটা আমাদের বলা হচ্ছে। ঠিক আছে, তারপরের প্রশ্ন আছে দেখো কি, যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার বাইরেও কি কোনো ক্রিয়া আছে? তো বলছে হ্যাঁ আছে। যেমন হচ্ছে আর একটা নাম দিয়েছে এখানে, নাম ধাতু ক্রিয়া। তো নাম ধাতু মানে কি, নাম শব্দ থেকে তৈরি হয়। যেমন জুতো থেকে বলা হয় জুতানো, মানে কাউকে তুমি মানে জুতানো অর্থে বলছে তুমি কাউকে জুতো দিয়ে পেটাচ্ছ, এই কাজটাকে বোঝাচ্ছে জুতানো। তারপরে হচ্ছে যৌগিক ক্রিয়া, মানে দুটো ক্রিয়ার মিলে যখন একটা কাজ বোঝাবে, যেমন হচ্ছে হাঁটতে থাকো, হাঁটতে থাকো, এই বিষয়টা। তো এই ধরনের বিষয়গুলোকে বলা হচ্ছে আমাদের যৌগিক ক্রিয়া। আরও একজন আছে, সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া মানে অন্যকে দিয়ে কাজ করানো। যেমন যে মা শিশুকে চাঁদ দেখান, তাহলে মা এখানে শিশুটাকে চাঁদ দেখতে সাহায্য করছে, এইগুলোকে বলা হচ্ছে কি আমাদের প্রযোজক ক্রিয়া। আচ্ছা, তারপরে চলে আসবো আমরা তার ঠিক পরবর্তী প্রশ্নে। আচ্ছা, এবার চলে আসছে আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন যেটা আমাদের বলছে যে বর্ণ কাকে বলে, ঠিক আছে? এটা আমরা সকলেই জানি, বর্ণ মানে ধ্বনির যে, আচ্ছা সরি, আরেকটা প্রশ্ন এখানে বাদ চলে গেল যে বাংলা ভাষায় চলিত রূপ কিভাবে সাধু রূপ থেকে বেশি জনপ্রিয় হলো। তো একটু আগে আমরা যেটা বললাম যে সাধু ভাষা হচ্ছে অনেক গুরুগম্ভীর ভাষা, আর আমরা সাধারণ মানুষ যদি সবসময় গুরুগম্ভীর ভাষায় প্রকাশ করি বা কথাবার্তা বলি তাহলে কিন্তু আমরা ততটা স্বাচ্ছন্দ্য বোধ করব না যতটা আমরা চলিত ভাষায় বলবো। তাই শিক্ষা, সাহিত্য, দৈনন্দিন যোগাযোগ স্থাপনের সব ক্ষেত্রে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে আমাদের এই চলিত রূপ বা আমাদের চলিত ভাষা যেটা। আর আরও একটা জিনিস মাথায় রাখবে, এর থেকেও সব থেকে চলিত ভাষার মধ্যে যেটা আঞ্চলিক সেটা কিন্তু আরও বেশি গুরুত্ব পায়, কারণ অঞ্চলভেদে সেই কথার গুরুত্ব আরও বেশি পায়। তো বর্ণ কাকে বলে এই ধরনের প্রশ্ন আলোচনা করার খুব একটা প্রয়োজন নেই, তবুও লিখে রেখেছি এই কারণে, কারণ এই প্রশ্নগুলো গতবার অনেককেই ধরেছিল। তো বর্ণ কাকে বলে, যেগুলো আমরা ধ্বনির লিখিত রূপ, যেমন অ আ ক খ লিখে ফেললাম, তাহলে এটা আমাদের হয়ে গেল বর্ণ। 2 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? তো মোট 11টি স্বরবর্ণ আছে, এই যে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের বাংলা স্বরবর্ণের আমাদের যে আছে সেইগুলো। বাংলা স্বরবর্ণের ব্যঞ্জনবর্ণ কয়টি? তাহলে এখন মোট 39টি ব্যঞ্জনবর্ণ আছে, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। মাথায় রাখতে হবে আমাদের বাদ চলে গিয়েছে একটা কি, একটা ব কিন্তু আমাদের বাদ চলে গিয়েছে, মানে প ফ ব ভ ম অন্তস্তীয় জ র ল, তারপরে যে একটা ব ছিল সেই বটা কিন্তু আমাদের বাদ গিয়েছে, এটা কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আচ্ছা, তারপরে বলছে শব্দ কাকে বলে? শব্দ হচ্ছে যখন দুটো বর্ণ পাশাপাশি বসবে এবং শুধু বসলেই হবে না, একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করবে, ঠিক আছে? একটা অর্থ প্রকাশ যদি করতে পারে তখন তাকে আমরা কি বলবো? শব্দ। যেমন হচ্ছে এখানে লিখেছে দেখো বিশাল, বিশাল একটা ব, হর্ষই, মূর্ধন্য স, আ, তারপরে ল, ঠিক আছে? এইগুলো যোগ হয়ে তবেই আমাদের বিশাল শব্দটা তৈরি হয়েছে। শব্দ কত প্রকার? ঠিক আছে, শব্দ অনেক ভাগ আছে, তো এগুলো ব্যাকরণগত এক একটা লেখক এক এক রকমভাবে ভাগ করবে। তো বলছে অর্থ অনুযায়ী শব্দ অনেক রকম হতে পারে, যেমন নাম বোঝানো শব্দ, কাজ বোঝানো শব্দ, গুণ বোঝানো শব্দ, ঠিক আছে? যেমন ছেলে, বই, টাকা, ঢাকা, এগুলো সব নাম বোঝানো। তারপর কাজ বোঝানোর জন্য খাওয়া, পড়া, দৌড়ানো, ঠিক আছে, এগুলো শব্দ। গুণ বোঝানোর জন্য ভালো ছেলে, লাল শাড়ি, বড় বউ, এই ধরনের কিছু গুণ বোঝানোর জন্য কিন্তু আমাদের শব্দ ব্যবহার করা হচ্ছে। এবার শব্দ থেকে আমি বলে দিই যেগুলো তার সমুচ্চারিত শব্দ বা বিপরীতার্থক শব্দ, এগুলো আমাদের দরকার। এখানে বিপরীত শব্দ মানে যার অর্থগত দিক থেকে একটা বিপরীত অর্থ বোঝাবে। যেমন রাতের অর্থ রাতের বিপরীত দিন, ঠিক আছে, সাদার বিপরীত কালো, এই ধরনের। আর এবার বিপরীত শব্দের পাশাপাশি আরও যেমন আরও কিছু কিছু শব্দ আছে না, যেগুলো তোমাদের আমাদের সমোচ্চারিত শব্দ, যেমন ধরো কুল কুল, দুটো উচ্চারণই কুল, কিন্তু তাদের অর্থ আলাদা, ঠিক আছে, এগুলো মনে রাখবে। তারপরে মনে রাখবে যেমন ধরো পৃথিবীকে ধরা বলা হয়, বসুন্ধরা বলা হয়, তো এরকম। তো মানে একটা নামের সঙ্গে একাধিক আরও অন্যান্য নাম থাকতে পারে, এই বিষয়গুলো একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে বচন থেকেও প্রশ্ন দেয়, যেটা আমরা সিঙ্গুলার প্লুরাল বলে থাকি, সেই এক বচন বহু বচন, এটাও ভালো করে জানবে। কারণ this that যখন পড়াবে তখন কিন্তু আমাদের এটা লাগবে। সিঙ্গেল এলিমেন্টের ক্ষেত্রে কাছের জিনিস দিস, দূরের জিনিস দ্যাট, এই যে বিষয়টা, তো এইগুলো আমাদের কিন্তু কাজে লাগবে। তো সেই জন্য এইটা ভালো করে একটু দেখে রাখতে হবে। তারপর লিঙ্গ, এই প্রশ্নটা খুবই ধরে, বাচ্চাদেরকে আপনি লিঙ্গের ধারণা কিভাবে দেবেন। তো এটাই যে আমরা বাচ্চাদেরকে বাড়িতে তার নিজের বাবা মা ভাই বোন এটা দেখেছে, তো সেটা থেকে তারা প্রাথমিক ধারণা বা অনুমান করেই ফেলেছে যে লিঙ্গগত আমাদের ভেদ আছে, যে স্ত্রী পুরুষ এগুলো আছে। তো এর বাইরেও যে আমাদের ক্লীবলিঙ্গ আছে, উভলিঙ্গ আছে, সেইগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে শ্রেণী অনুসারে ধারণা দেব, সেটা কিন্তু তোমরা বলবে। তারপরে হচ্ছে আবার নেক্সট বাক্য কাকে বলে। বাক্য মানে অনেকগুলো শব্দ পাশাপাশি বসে যদি একটা অর্থপূর্ণ ভাব প্রকাশ পায় তখনই তাকে বাক্য বলবো। তো সেটাই এখানে লেখা আছে, পড়বে। মানে পাশাপাশি শব্দ বসে যদি আমাদের কোনো একটা অর্থ না প্রকাশ পায় তখন কিন্তু তাকে আমরা বাক্য বলতে পারবো না। 10 নম্বরে হচ্ছে দাঁড়ি এবং প্রশ্নচিহ্ন কোথায় বসে। তো দাঁড়ি বলা হয় মেনলি কোনো বাক্য যখন শেষ হয় তখন পূর্ণচ্ছেদ বা দাঁড়ি বসাতে হয়, আর যখন কোনো কিছু জিজ্ঞাসা করতে হয় তখন বাক্যের শেষে আমরা জিজ্ঞাসা চিহ্ন বসাই। কিন্তু মাথায় রাখবে এর বাইরে কমা, কোলন, সেমিকোলন, ঠিক আছে, তারপরে single inverted comma, single inverted comma, double inverted comma, কখন কোনটা ব্যবহৃত হয় প্রত্যেকটার ব্যবহার কিন্তু ভালোভাবে জেনে নেবে। তারপরে বিশেষ্য পদ কাকে বলে, সর্বনাম পদ কাকে বলে, বিশেষণ কাকে বলে, এগুলো আমরা সকলেই ভালোভাবে জানি। এবং একটা জিনিস মাথায় রাখবে, এই প্রত্যেকটা জিনিস যে কটা এখানে লেখা আছে এদের ইংলিশটা কিন্তু ভালোভাবে পড়বে, কারণ এদের ইংলিশটা থেকে কিন্তু খুবই প্রশ্ন ধরে। তোমাকে বলে দেবে যে নাউন কাকে বলে, কত রকম নাউন আছে ভাগগুলো বলো, প্রোনাউন কাকে বলে, প্রোনাউনের কি কি আছে সেগুলো বলো, ঠিক আছে। তারপরে প্রিপোজিশনের উপর প্রশ্ন করবে। তো এইগুলো সমস্ত কিছু তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে। পার্টস অফ স্পিচটা খুব সুন্দরভাবে দেখে নেবে, পার্টস অফ স্পিচ থেকে প্রচুর প্রশ্ন করে। আর এখানে কিন্তু ওইগুলোই আছে, আমি আর এগুলো নিয়ে বিস্তারিত বলছি না, এগুলো বাংলাতেই আছে।
তারপরে 16 নম্বরে বলছে প্রত্যক্ষ উক্তি, পরোক্ষ উক্তি, যেটা আমরা ন্যারেশন চেঞ্জ বলেছিলাম ইংরেজিতে, সেই ব্যাপারটাই হয়তো এখানে বলতে চেয়েছে। যখন আমি কোনো বক্তা কথা হুবহু তুলে ধরা হয়, যেমন সে বলল আমি যাব না, ওই যে একটা ডবল ইনভার্টেড কমার মধ্যে লিখতে হয় এটা যেটা। আর পরোক্ষ উক্তি বক্তার কথার যে মূল ভাবটা নিজের ভাষায় প্রকাশ করা, হুবহু শব্দ ব্যবহার করা হয় না, তখন সেটা হয়ে যাবে পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ উক্তি মানে আমি যেটা সরাসরি বলছি শুনছি সেইটা, আর পরোক্ষ উক্তি মানে অন্যের দ্বারা আমার কথাটা যেখানে প্রকাশ পাবে সেটা হচ্ছে আমাদের পরোক্ষ উক্তি। বাক্য রূপান্তর বলতে কি বোঝায়? আমি বারবার বলে আসি, ইংরেজি হোক বা বাংলা হোক, যদি কারো ইংলিশ বা বাংলা সাবজেক্ট থাকে তাহলে এই যে সেন্টেন্সের পরিবর্তন, এটা কিন্তু আমাদের খুব ভালোভাবে শিখতে হবে। অর্থাৎ গত বছর যেটা আমাদের ছিল দল বিশ্লেষণ, এটা একটা যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যে একটা শব্দ তোমাকে দিয়ে দেবে, সেই শব্দকে তোমার ভেঙে ভেঙে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? ভেঙে ভেঙে লিখতে বলতে একটু আগে তোমরা দেখলে বিশাল বলে যে শব্দটা ছিল, আমাদের হসেন চিহ্ন বসিয়ে প্রত্যেকটা ওয়ার্ড যোগ করে করে যেটা আমাদের দল বিশ্লেষণ বলছি, এই যে বর্ণ বিশ্লেষণ বা শব্দ বিশ্লেষণ, এইভাবে কিন্তু এই বিষয়টা কিন্তু ভালোভাবে কিন্তু শিখবে তোমরা, ঠিক আছে? এইখানেও কিন্তু ওই বিষয়টা এখানে আছে। আমাদের পরবর্তীতে আমি যাচ্ছি। আচ্ছা, এই যে যেটা বলছিলাম, আচ্ছা এই যে যেটা বলছিলাম যে বাক্য রূপান্তর মানে আমাদের <coughs> ধরো একটা সরল বাক্য আছে, জটিল, জটিল থেকে সরল, এটা ইংলিশ এবং বাংলায় দুটোতেই কিন্তু ভালোভাবে শিখে নেবে। যে অমিট টু, ঠিক আছে? তারপরে ধরো তোমার হয়তো বলে দিল যদি তুমি আসো তবে আমি যাব, মানে ঠিক আছে, ইফ এবং দেনের যে ব্যবহার, এই ধরনের যে বিষয়গুলো, এইগুলো ভালোভাবে শিখবে। যেমন সে কাজটি করতে পারলো না, তাহলে এটা সরল বাক্য। সে কাজটি করতে চেয়েছিল, কমা দিয়ে বলছে সে করতে পারলো না, এটা কিন্তু আবার জটিল বাক্য হয়ে গেলো। তো এই বিষয়গুলো ভালোভাবে কিন্তু চেষ্টা করবে। ধাতু বা ক্রিয়ামূল কত প্রকার ও কি কি? তো এখানে মোটামুটি ধাতু বা ক্রিয়ামূলের প্রকারভেদ দেখেছে। কিছু যেমন মৌলিক ধাতু থাকে যা বিশ্লেষণ করা যায় না, আর কিছু থাকে আমাদের সাধিত ধাতু, মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগ করে যেগুলো তৈরি হয় সেগুলো। আবার কিছু থাকে আমাদের যৌগিক বা সংযোগমূলক ধাতু, যেমন বিশেষ্য, বিশেষণ বা অব্যয় পদের সঙ্গে মৌলিক ধাতু মিলে তৈরি হয়, যেমন ভয় কর, ভালো হয়, এরকম টাইপের কিছু বলতে চেয়েছে, ভালো হোক এরকম, ঠিক আছে? তারপরে 19 নম্বর প্রশ্ন আমাদের সমাস থেকে আসে যে সমাস এর ক্ষেত্রে ব্যাস বাক্য ও বিগ্রহ বাক্য কিসের জন্য দরকার? তো আমরা সমাসের যে ভাগ আমরা জানি, সেই ভাগের উপর একটা ভাগের মধ্যে থাকে আমাদের ব্যাস বাক্য। তো সমাস হলো পদের সংক্ষেপণ, এটা মাথায় রাখতে হবে। পদটাকে এখানে সংক্ষেপে লেখা হচ্ছে, যে বলছে যে বাক্যটি ভেঙে বা বিশ্লেষণ করে সমাসবদ্ধ পদটি তৈরি হয় তাকেই কিন্তু আমাদের ব্যাস বাক্য বলা হচ্ছে, ঠিক আছে? যেমন হচ্ছে এখানে বলা হচ্ছে রাজপুত্র, তার মানে কি রাজার পুত্র যিনি, তিনি হচ্ছে রাজপুত্র, তাহলে এটাই লিখেছে। তো এই রকম বিষয়গুলোকে কিন্তু আমাদের এখানে সমাস বলছে, ঠিক আছে। এবার সমাসের মধ্যে অনেক ভাগ আছে, সেগুলো ভালোভাবে দেখে নেবে। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, সব ভাগ আছে, বিশেষ করে দ্বন্দ্ব সমাসের ওইগুলো খুবই ধরে, ঠিক আছে। আচ্ছা, বাংলা বর্ণমালায় মাত্রা দেওয়ার নিয়ম এর এত বৈচিত্র্য কেন? তো বাংলা বর্ণমালায় আমরা মাত্রা সম্পর্কে যেটা সবার আগে জানি, কিছু কিছু মাত্রা আছে যেটা আমাদের বলা হয় পূর্ণ মাত্রা, কিছু কিছু মাত্রা আছে যাদেরকে আমাদের বলা হয় অর্ধমাত্রা, আর কিছু কিছু মাত্রা আছে যেটা হচ্ছে আমাদের একদম মাত্রাহীন, মানে কোনো মাত্রাই নেই। তো এই জিনিসটা কিন্তু আমার তোমার কারো সৃষ্টি না, এটা একদম বর্ণ পরিচয় বই যেদিন আমাদের আবিষ্কার হয়েছিল সেখান থেকেই চলে আসছে। কিছু যদি চেঞ্জেস হয় সেটা পরের কথা, কিন্তু আমাদের ওই বর্ণ পরিচয়কে গুরুত্ব দিয়েই কিন্তু আমাদের এই মাত্রার ব্যাপারগুলো আমরা শিখছি তখন থেকে। তো সেই জন্য আমাদের এখানে ওই আগেকার যেটা আছে সেইটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এই বৈচিত্র্য প্রথম থেকেই আছে, এখনও আছে, আগামীতেও থাকবে। তো এটা আমাদের কিছু করার নাই, এটা একটা ঐতিহাসিক ব্যাপার, আমাদের এটা মেনে নিতে হবে। তারপরে বলছে স্বরধ্বনি কাকে বলে? তাহলে বলছে যে ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হয় তাহলে স্বরধ্বনি বলে। সেম একই রকমভাবে ব্যঞ্জন ধ্বনি বললে যারা অন্য কারো সাহায্য নিয়ে ধ্বনিত হয় তারা হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি। তারপরে কার, কার চিহ্ন কাকে বলে? কার মানে যে আকার, একার, লেখ, হ্যাঁ, হর্ষইকার, দীর্ঘইকার, ওই যে ব্যাপারগুলো আছে। আমরা যে কোনো ওয়ার্ডের শেষে আকার লাগাচ্ছি, কারো শেষে আগে একার লাগাচ্ছি, কখনো হয়তো আমাদের হর্ষইকার লাগাচ্ছি, কখনো আমাদের দীর্ঘইকার লাগাচ্ছি। এই বিষয়গুলোকে বলা হচ্ছে আকার। এক আর জ ফলা হতে যে অন্তস্থ জ ফলা, ব ফলা, এই যে ব্যাপারগুলো আছে সেগুলোকে আমাদের জ ফলা বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে যুক্তবর্ণ। যুক্তবর্ণ ব্যাপারটা কি? যুক্তবর্ণ দেখবে আমাদের ক্লাস 2 এর সিলেবাসে আছে যুক্তবর্ণ, তাই না? রক্ত, মুক্ত, হস্ত, এই ধরনের দুটো বর্ণ যখন একজন আরেকজনের সঙ্গে যুক্ত হবে তখন সেটা আমাদের নতুন বর্ণ ধারণ করবে এবং সেটাকে কিন্তু আমরা যুক্ত বর্ণ বলে চালিয়ে দেবো। তারপরে প্রশ্নটা আছে আমাদের যে স্বরবর্ণের কার চিহ্ন কয়টি? তো স্বরবর্ণ আমাদের ছিল কিন্তু 11টি, কিন্তু মোট 10টি কার চিহ্ন হবে, কারণ অয়ের কোনো চিহ্ন কিন্তু আমাদের নাই। তা বাদবাকি যে কজন আছে প্রত্যেকের কিন্তু আমাদের চিহ্ন আছে। তারপরে প্রশ্ন বলছে যে কোন স্বরবর্ণের কার চিহ্ন হয় না? একটু আগে বললাম অয়ের কোনো কার চিহ্ন হয় না। 28 নম্বর প্রশ্ন বলছে নাসিক্য বর্ণ বা অনুনাসিক বর্ণ কাকে বলা হয়? আমরা নাক দিয়ে বাতাস বের করে যে উচ্চারণ করা হয়, যেমন ঙ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম, ঠিক আছে, চন্দ্রবিন্দু, এগুলো সব হচ্ছে কি বলছে নাসিক্য বর্ণ। গতবার একটা প্রশ্ন খুব করেছিল, সেটা হচ্ছে তরল বর্ণ বা স্পর্শ বর্ণ, যেটা আমরা সম্ভবত লকে বলে থাকি, ঠিক আছে। তো এইটার উপর কিন্তু একটা প্রশ্ন রেখেছিল, তরল বর্ণ বা পার্শ্বিক বর্ণ, তো সেটা বলবে। 29 নম্বর প্রশ্নে বলছে যে বাংলা বর্ণমালা লিখতে আমরা কোন দিক থেকে শুরু করি? তো বাংলা বর্ণমালা যখন আমরা লিখি সবসময় কিন্তু আমরা আমাদের বাম দিক থেকে ডান দিকেই যাই কিন্তু, ঠিক আছে। আমরা যখন বাংলা বর্ণমালা আমরা লিখতে শুরু করি তখন দেখবে আমরা এইভাবেই লিখে থাকি, তাই না? যে অ, তারপরে ধরো আমাদের লিখে থাকি আ, তারপরে আমরা লিখে থাকি হ্রস্ব ই, তারপরে আমরা লিখে থাকি দীর্ঘ ই, তো এইভাবে তো বাম দিক থেকে আমরা ডান দিকে যাচ্ছি, সেই বিষয়টা বলতে চাইছে। আর হ্রস্বস্বর দীর্ঘস্বর, যে স্বরধ্বনি বা স্বর উচ্চারণ করতে আমাদের কম সময় লাগবে সেগুলো আমাদের হ্রস্বস্বর হবে, আর যেগুলো দীর্ঘ সময় লাগবে সেগুলো কিন্তু আমাদের দীর্ঘস্বর হবে। যেমন হচ্ছে অ, হ্রস্ব ই, হ্রস্ব রি, এরা সব হ্রস্বস্বর হচ্ছে, আর এইগুলো সব উচ্চারণ করতে আমাদের দীর্ঘ সময় লাগছে, তাই এগুলো আমাদের দীর্ঘস্বর হচ্ছে। যেমন আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, হ্যাঁ, এই বিষয়গুলো হচ্ছে আমাদের সব দীর্ঘস্বর। তো এখানে আরও একটা জিনিস পড়ে রাখবে, ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, ঠিক আছে। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হবে আমরা কিন্তু যেটা হতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল টিচার, ঠিক আছে, প্রাইমারি স্কুল টিচার। তো প্রাইমারিতে আমাদের কিন্তু এই ধরনের বর্ণের ওপর কিন্তু পুঙ্খানুপুঙ্খ জ্ঞান আমাদের রাখতে হবে, কারণ ওখান থেকে কিন্তু আমাদের প্রচুর প্রশ্ন কিন্তু করতে পারে। তো আশা করছি একটু হলেও তোমাদের সঙ্গে আলোচনাটা যেটা করলাম সে তোমাদের কাজে লাগবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই এটা দেখো, যদি কোনো কিছু মনে হয় যে না কিছু ভুল বললাম বা কিছু ভুল বলা হয়ে গেল, অবশ্যই কমেন্ট করবে এবং তোমাদের কমেন্টে যেটা সঠিক উত্তর সেটা লিখে দেবে। আশা করছি বাকিরা তাদের সুবিধা হবে প্রপার গাইড পেতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।